আচ্ছা, জীবনটা কতটা অদ্ভুত। আপনি কখনো মৃত মানুষকে গোসল করিয়েছেন? যদি গোসল করান, তারপরে পরে সেই মৃত মানুষটার কাফন দাফনের সময় তার লাশটাকে রাতের বেলা যদি কখনো পাহারা দিয়ে থাকেন, দেখবেন প্রিয় মানুষটার লাশ আপনার কাছে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। আপনি উপভোগ করবেন কতটা রূপ ধারণ করছে, ভয়ানক রূপ। আচ্ছা, তারপরে যখন তার লাশটা, প্রিয়জনের লাশটা, ভালোবাসার মানুষের লাশটা যখন কবরের মধ্যে রাখা হয়, শেষবারের মতো একবার মুখটা খুলে দেখবেন, আপনাকে সারা জীবন এটাই চিন্তা করবেন, অনুভব করবেন। তারপর থেকে যে সেই মানুষটা।